তো নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম আরও একটু ভিডিওর সাথে। তো বন্ধুরা আপনারা আশা করি ভালো আছেন, সবাই সুস্থ আছেন। তো বন্ধুরা আজ ভিডিওর যে টপিকটা আছে সেই টপিকটা হলো যে ভিডিও আমাদের ইউটিউবে যে ভিডিও আমরা বানাচ্ছি, তো বন্ধুরা আমাদের ভিডিওর মধ্যে ভিউজ আসছে না কেন, কারণ কি? তো বন্ধুরা সেটা আমাদের দেখতে হবে কারণটা কি আর আমাদের কি ভুল হচ্ছে এমন যে ইউটিউবে আমাদের সবার ভিউজ আসছে, তো আমাদের ভিউজ আসছে না কেন। বিশেষ করে আমাদের যে নতুন ক্রিয়েটাররা রয়েছে তো তাদের জন্যই আমি বিশেষ করে এই ভিডিওটা নিয়ে এসেছি। অবশ্যই আপনারা এই ভিডিওটা পুরো দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কি বলতে চাইছি এবং কি বোঝাতে চাইছি। তো বন্ধুরা যে সমস্ত নতুন ক্রিয়েটারদের আমি এটা উদ্দেশ্যে বানাচ্ছি ভিডিওটা। তো বন্ধুরা সর্বপ্রথম আমি বলবো যে ভিডিও আমাদের কি মিস্টেক হচ্ছে, যে এমন কি মিস্টেক যে আমাদের ভিডিওর মধ্যে ভিউজ আসছে না। তো বন্ধুরা সবার প্রথমে আমি যে পয়েন্টটা বলবো বন্ধুরা, যে আমরা ভিডিও বানাচ্ছি সবার প্রথম আমাদের ভিডিওর যে কন্টেন্ট বা যে টপিক যেটা আছে সেটা আমাদের আগে ঠিক করতে হবে, যে কিসের উপরে আমরা ভিডিও বানাবো বা কী টপিক থাকবে সেটাকে আমাদের ঠিক করতে হবে। তাহলে সবার প্রথমে এটাকে মাথায় রাখতে হবে বন্ধুরা, আগে ভিডিও বানাবার আগে তৈরি করে নিতে হবে আমাদের একটা স্টোরি। সেই স্টোরিটাকে ভালোভাবে লিখতে হবে, আগে আপনাকে বুঝতে হবে, তারপরে সেই স্টোরির ওপরে আপনাকে ভিডিও শ্যুট করতে হবে। শ্যুট করার সময় কিছু কিছু মাথায় রাখতে হবে বিষয় বন্ধুরা। সেকেন্ড নাম্বারে আপনাকে যখন ভিডিও শ্যুট করবেন তো বন্ধুরা আপনাদের মাথায় রাখতে হবে যে আপনার যে কীভাবে শ্যুট করছেন, আপনি লংয়ের জন্য শ্যুট করছেন না শর্টের জন্য শ্যুট করছেন ভিডিও, সেটা আগে আপনাকে ফলো রাখতে হবে বন্ধুরা। সেই হিসাবে আপনাকে আপনার মোবাইল থেকে বা ক্যামেরা থেকে সেই হিসাবে ফুটেজটাকে নিতে হবে। তো বন্ধুরা সর্বপ্রথম আপনার ক্যামেরা কোয়ালিটি ভালো রাখতে হবে, আর সাথে সাথে বন্ধুরা আপনাদের ভয়েস যেটা থাকবে সেটাকে একদম ক্লিয়ার রাখতে হবে। আর যে আপনার স্টোরিটা থাকবে বন্ধুরা, এমন একটা স্টোরি রাখতে হবে যে আপনার অডিয়েন্স আপনার স্টোরিটা তিরিশ সেকেন্ড দেখার পরে যাতে আপনার স্টোরিটাকে সে সময় দিয়ে দেখে, এমন আপনাকে স্টোরি বা যেটা বানাচ্ছেন সেটাকে এত সুন্দরভাবে গুছিয়ে তৈরি করতে হবে বন্ধুরা, যাতে আমাদের অডিয়েন্স রিটার্নসটা ভালো আসে, যে আপনার ভিডিওটা অডিয়েন্সরা পুরো দেখে। তো বন্ধুরা সেই হিসাবে আপনাকে ভিডিওটাকে বানাতে হবে। সাথে সাথে বন্ধুরা আমাদের যে ইউটিউবের যে সর্বপ্রথম আমাদের ভিডিও ডালার আগে যখন আমাদের সব কিছু কমপ্লিট হয়ে যায়, ভিডিও আমাদের সব কিছু এডিটিং মেডিটিং সব কিছু কমপ্লিট হওয়ার পরে বন্ধুরা এগুলো সব কিছু প্রসেস হওয়ার পর আমাদের যখন ইউটিউবে ভিডিও ডালার সময় আসে বন্ধুরা, সবার প্রথমে আপনাকে ঠিক করতে হবে যে আপনার যে ভিডিওর সঙ্গে একটা টাইটেল, ম্যাচ টাইটেল, যে আপনার যে ভিডিও যেটা আছে টপিক আছে, এন্টারটেনমেন্ট বলুন বা কমেডিয়ান বলুন বা আপনার কোনো ব্লগ বলুন বা আপনি কোনো এক্সপেরিমেন্ট করছেন, তো সেই হিসাবে আপনার টাইটেলটাকে রাখতে হবে বন্ধুরা। তারপরে আপনার সেই টাইটেলের সঙ্গে ভালো করে গুছিয়ে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে আপনি আপনার যে ভাষা লিখতে চাইছেন বা আপনার যেরকম অডিয়েন্স আছে সেই হিসাবে আপনার টাইটেলটাকে বানাতে হবে।
সাথে সাথে বন্ধুরা আপনার যে চ্যানেলের নামটা আছে সেটাকেও সাইডে পারলে একটু মেনশন করে দেবেন, তাহলে আপনার সার্চ লিস্টে আপনি যখন সার্চ করবেন আপনার চ্যানেলের নামটা কিন্তু আপনার চ্যানেলের নামটা চলে আসবে। তো বন্ধুরা সেকেন্ড অপশানে আসছে, মানে আপনার যে পরের স্টেপ হচ্ছে বন্ধুরা, পরের স্টেপটা হচ্ছে যে আপনার যে পুরো ভিডিওটাকে পুরো ডিসক্রিপশান, টাইটেল, আপনার ওখানে কিওয়ার্ড সব কিছু কমপ্লিট করার পরে আসছে বন্ধুরা পুরো সব কিছু টোটাল মিলিয়ে আপনার যে থাম্বনেল ফামনেল সব কিছু করার পরে এসইওটা ভালো করে চেক করে নেবেন, তারপরে ভিডিওটাকে আপলোডে দেবেন। আপলোড হওয়ার পর বন্ধুরা যে প্রসেসটা হয় আমাদের, যে আপলোড হয়ে যাওয়ার কিছুক্ষণ পর যে আপনার যে আনলিস্টেড থাকা ভিডিওটা আপনি ঠিক করে সব কিছু চেক করে নেবেন, তারপরে একবার দেখবেন, দেখার পরে আপনারা সেই ভিডিওটাকে আপনার পাবলিক করবেন। তারপরে বন্ধুরা আপনার দেখুন ভিডিওর মধ্যে ভিউজটা কেমন আসছে। তো বন্ধুরা আজ ছিল এই আমার টপিক, আর ভিডিওটা আজকে বেশি বড় করছি না, যেহেতু আমার এখন নতুন নতুন স্টার্টিং, সেই কারণে আমি বন্ধুরা ছোটোর মধ্যে আপনাদেরকে যতটা পারছি হেল্প করার চেষ্টা করছি। তো বন্ধুরা আজকের মতো এখানে সকলকে টাটা, বাই বাই।